আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি সহজেই বিকাশে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। বিদ্যুৎ বিল পরিশোধ না করলে আপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। এছাড়া পুনঃসংযোগের জন্য অতিরিক্ত ফি দিতে হতে পারে এবং একটি সময় সাপেক্ষ ও ঝামেলাপূর্ণ কাজ। বিকাশ অ্যাপে বিল পরিশোধ করার নিয়ম। বিকাশ অ্যাপ ওপেন করুন, বিকাশ অ্যাপে পে বিল অপশন সিলেক্ট করুন, ইলেকট্রিসিটি অপশন সিলেক্ট করুন এবং আপনি কোন কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন সেটা সিলেক্ট করুন। পোস্টপেইডের ক্ষেত্রে এস এম এস হিসাব নং এবং প্রিপেইড হলে মিটার নম্বর এবং সাথে মোবাইল নম্বর দিন। বিলের পরিমাণ, পরিশোধকারীর নাম আপনার বিদ্যুৎ বিলের কাগজের সাথে মিলিয়ে নিন পোস্টপেইড বিলের ক্ষেত্রে, এবং বিদ্যুৎ বিলের সঠিক অ্যামাউন্ট লিখেছেন কিনা সেটাও আপনি দেখে নিন এবং বিকাশের পিন নম্বর দিয়ে বিল পরিশোধ সম্পূর্ণ করুন। প্রিপেইড মিটারের জন্য আপনি একটি টোকেন নম্বর পাবেন যা মিটারে প্রবেশ করাতে হবে। অনেকে অভিযোগ করেন বিকাশে বিদ্যুৎ বিল পেমেন্ট করতে গেলে অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়, যেমন সার্ভিস আনঅ্যাভেলেবল লেখা আসছে, পেমেন্ট করার পর কনফার্মেশন আসছে না, বিল অলরেডি পেইড হলেও পেমেন্ট হয়নি দেখাচ্ছে। এইসব সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন? Step one, bKash app update আছে কিনা চেক করুন। স্টেপ টু, অ্যাপ থেকে পে বিল, তারপর ইলেকট্রিসিটিতে যান এবং সঠিক কোম্পানি সিলেক্ট করুন। স্টেপ থ্রি, আপনার কাস্টমার নম্বর ঠিক আছে কিনা যাচাই করুন। স্টেপ ফোর, যদি সার্ভিস আনঅ্যাভেলেবল দেখায় দশ থেকে পনেরো মিনিট পর আবার চেষ্টা করুন। স্টেপ ফাইভ, আপনার ওয়াইফাই অথবা মোবাইল ডাটা ঠিকমতো কাজ করছে কিনা চেক করুন। স্টেপ সিক্স, পেমেন্ট হয়েছে কিন্তু কনফার্মেশন হয়নি, এক্ষেত্রে বিকাশ হেল্পলাইন অথবা বিকাশে লাইভ চ্যাট করে আপনি আপনার সমস্যার কথা বলুন। এই সমস্যার কি কি কারণ হতে পারে? নাম্বার এক, সার্ভার সংযোগের সমস্যা। নাম্বার দুই, ভুল বা পুরনো কাস্টমার নাম্বার। নাম্বার তিন, মেয়াদ উত্তীর্ণ বিল পরিশোধ করা। নাম্বার চার, বিকাশ অ্যাপে বাগ বা পুরনো বিকাশ অ্যাপের ভার্সন ব্যবহার করা। পাঁচ, ইন্টারনেট সংযোগ দুর্বল হলে এইসব সমস্যা হতে পারে। সবশেষ যে কথাটা আপনারা অনেকেই জানতে চান যে বিলম্ব মাসুল সহ মানে জরিমানা সহ বিদ্যুৎ বিল বিকাশে দেয়া যাবে কিনা। যদি ভুল করে কেউ ডেট ওভার হওয়ার পরে বিকাশ বিল দিয়ে ফেলি তবে কি কোনো সমস্যা হবে? দেখুন, আমার মতে যদি আপনার বিদ্যুৎ বিলের মেয়াদ শেষ হয়ে যায় তবে বিকাশে বিল না দিয়ে ব্যাংকে বিল পরিশোধ করাই বেস্ট অপশন, অথবা আপনার নিকটস্থ বিদ্যুৎ অফিসে গিয়েও আপনি বিল পরিশোধ করতে পারেন। তারপরও যদি আপনি ভুল করে মেয়াদ শেষ হওয়ার পর বিদ্যুৎ বিল বিকাশে পরিশোধ করে ফেলেন তবে পরের মাস পর্যন্ত অপেক্ষা করুন। যদি পরের মাসে নর্মাল বিল আসে তাহলে সমস্যা নাই, আর যদি পূর্বের মাসে বিল বকেয়া সহ দুই মাসের বিল একসাথে আসে তাহলে আপনার নিকটস্থ বিদ্যুৎ অফিসে যোগাযোগ করুন এবং পূর্বের মাসের বিদ্যুৎ বিল পরিশোধের বিকাশের ট্রানজ্যাকশন আইডি সহ প্রমাণ দাখিল করুন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি যখনই বিকাশে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন তখন অবশ্যই ট্রানজ্যাকশন আইডি, সময় এবং তারিখ লিখে রাখবেন।